পরে তিন থেকে নামা করে বেশ শীত আছেন পতন ভরিয়েছে সেই আমাদের প্রিয় উত্তরে আপায়র আমল ভাই আমাদের মধ্যে আছেন উত্তরে সদস্য সচিব মস্তবা জামান ভাই साहब উত্তরে সকল নেতা নেত্রী ভাই ও ফুল সংস্কার ও সকল শত্রে সকল ভাইদের সালাম ও শুভেচ্ছা প্রিয় ভাইরা আজ জুলাই মাস একটি শোকের মাস গত জুলাইয়ে এই বাংলাদেশে ব্রিটিশ হাসিরা আমাদের ছাত্র জনতা শিশু কিশোর শ্রমিক ভাইদেরকে রক্তে লেগে গিয়েছিল আপনাদের মনে আছে আজ আমি তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি

ওই একটি সরকারের সহযোগিতায় নতুন একটি দল করে বাংলাদেশের নির্বাচনকে হয় সেই বাধার একটি কাটি হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের নির্বাচন হয়ে ওনাদের অস্তিত্ব থাকবে না কারণ ওরা ওই শরীরে রক্তের সাথে নেই

যা করে ফিরে আসিনি যতদিন পর্যন্ত নির্বাচন না হবে ভোটের অধিকার বাস্তবায়ন না হবে ততদিন পর্যন্ত কোন বাংলাদেশে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা হবে না বর্তমানে কিছু সংখ্যক সরকার ও সরকারের আশেপাশে লোক বিএনপি বলে আমরা কেন নির্বাচন নির্বাচন করি আমরা শুধু দিনভর বলে সংস্কার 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 বি বিরোধীদের সাথে বলেন 11টি মাস পার হয়ে একটি সংস্কার হয়েছে না বিশ্ববারে একটি সংস্কার দেখাতে পারেনি বর্তমান সরকার সুযোগাইল কেমন করতেছে আপনাদের আর এই সংস্কার করতে একটি মাস লাগে যে সংস্কার করতে চাইছেন বিগত তিনটি দপ্তর সরকার বাংলাদেশ এসেছে তিনটি সুন্দর নির্বাচন পর দিয়ে গেছে নব্বই দিনে কিন্তু নির্বাচন হয়েছে আপনার দাঁড়ে মনে আছে সকালে মনে আছে ভাইরা যদি নব্বই দিনে নির্বাচন হয়ে থাকে তোমরা কেন এগারো মাসে নির্বাচন দিতে পারো তোমরা কেন সংস্কার করি তোমরা ধান্দাবাদি শুরু করেছ প্রত্যেকটি সরকারি অফিসে প্রত্যেকটি সিটি গভর্নমেন্ট অফিসে করা

আমরা আমরা মাছে আপনারা বন্ধছেন আপনারা স্বাধীন করেছেন কোথায় ছিলেন বছর আপনারা এই আন্দোলন ছিল ভোটের আন্দোলন এই আন্দোলন ছিল গণতন্ত্রের আন্দোলন এই আন্দোলন সেই আন্দোলন সমস্ত আন্দোলন মিলে একটি বিপ্লব করেছে সেই বিপ্লবে সকলে মিলে আমরা জাতি বাদ হন নেতৃত্ব দিয়ে সকলকে শুষণ করে আমরা সে কাছে বিচারিত করেছি আমি বর্তমান তত্ত্বপ্রাণ সরকারকে বলতে চাই আপনি অনেক আর অনেক কথা বলেছেন আপনি সুবুদ্ধির প্রতিষ্ঠান নিন আপনি সুবুদ্ধির পরিচয় দিন আপনি জাতি গিনে আর শ্রীবিলি খেলার চিন্তা করেন না আপনি বাচ্চাদের কথা বলো বাচ্চাগিরি করেন না আপনি সুবুদ্ধির পরিচয় দেন জানেন জাতি কি চায় জাতি একটি নির্বাচন চায় কেন নির্বাচন চায় এই মুহূর্তে এই জাতি কোন নির্বাচন ছাড়া এই দেশের ভবিষ্যৎ অন্ধকার বাংলাদেশের ব্যাংকে কোনো টাকা নাই কোনো ইনভেস্টার নাই বাংলাদেশের ফরেন ইনভেস্টার আসতে না আমাদের সাথে ইন্ডিয়া করতেছেন বাংলাদেশকে বিপদে ফেলার জন্য এখন যদি নির্বাচন সরকার না আসে এই দেশের কোনো ভালো কিছু হবে না একটি নির্বাচিত সরকার জনগণের নির্বাচনে নির্বাচিত সরকার সকলের জবাব নিয়ে নির্বাচিত সরকার আসে সকল দেশে ইনভেস্টার আসবে যত লোক দেশে টাকা বাইরে গেছে সেই টাকা দেশে ফেরত আসবে দেশের টাকা ঘুরবে দেশের মানুষ অসহায় দেশে এখন সিন্ডিকেটের কবর এখনো আছে সেই সিন্ডিকেট সেখানে বানায় রেখে গেছিল এখনো মার্কেট নিয়ন্ত্রণ করছে সেই সিন্ডিকেট আপনি এইগুলো করেন আপনি পুলিশ ঢেলে সাজান আপনি সচিবালয় সাজান কাজের কাছে একটাও করেন না তাও আগে নির্বাচনকে আমি ফেরত আয় প্রিয় বন্ধুরা আজকে এই কুরবানির পরে আমাদের আরেকটি প্রোগ্রাম আছে বড়ালিতে তিনটার সময় দুইটা পঞ্চাশে টাইম খুব কম আরেকদিন আপনাদের সামনে বক্তৃতা দেব আমার প্রিয় নেতারা আপনাদের সামনে মূল্যবান বক্তৃতা দেবেন আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি তারেক রহমান বিদায় নিয়েছে